আসসালামু আলাইকুম, আমা কফি প্রেজেন্টস টার্নিং পয়েন্টে সকলকে আমন্ত্রণ। একটা টিমের চৌকস ডেটা অ্যানালিস্ট কি কি করতে পারে জানেন? ডেটা অ্যানালাইসিসের একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিই, সেটা হচ্ছে ট্রাভিস হেড, তার উইকেটটা এই টুর্নামেন্টে হচ্ছে আম্পায়ারের ডান দিক থেকে আসা বোলার, যিনি একটা অ্যাঙ্গেল প্রডিউস করে ডিভিয়েশনের মাধ্যমে ট্রাভিস হেডকে বিট করছেন এবং সেই ক্ষেত্রে লেন্থটাও একটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর এই টুর্নামেন্টে বা এই টুর্নামেন্টের আগে আশেপাশের সময়টাতে আম্পায়ারের ডান দিক থেকে আসা অ্যাঙ্গেলের বলে ট্রাভিস হেডের আউট হওয়ার এক ধরনের প্রবণতা দেখা গেছে এবং সেক্ষেত্রে ডেফিনেটলি ডিভিয়েশন একটা অনেক বড় ফ্যাক্টরের জায়গা। নবীনুল হক আজকে যখন বোলিং করেছেন একদম শুরু থেকে ট্রাভিস হেডকে আম্পায়ারের ডান দিক থেকে এসে, অর্থাৎ অ্যারাউন্ড the wicket থেকে এসে ওই অ্যাঙ্গেলটা প্রডিউস করে তিনি বোলিং করেছেন এবং ডিভিয়েশন সেক্ষেত্রে একটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল। দুঃখের ব্যাপার হচ্ছে বাংলাদেশের সঙ্গে অস্ট্রেলিয়ার ম্যাচটাতে ট্রাভিস হেডকে তার 11তম বলে গিয়ে Taskin Ahmed around the wicket ball try করেছেন এবং সেক্ষেত্রে দেখা গিয়েছিল যে ম্যাক্সিমাম শর্ট লেন্থের বলের উপরে ট্রাভিস হেডের এগেনস্টে রিলাই করতে, অথচ ট্রাভিস হেডকে যেমনটা আমরা দেখেছি বা ডেটা Analysis যেটা বলে সেটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড থেকে আসা ওই অ্যাঙ্গেলের বলে একটু সামনের দিকে করা বলের এগেনস্টে ট্রাভিস হেড স্ট্রাগল করেছেন। সো এই জায়গাটায় পুরোপুরি 100-100 আফগানিস্তানের ডেটা Analysis পুরোপুরি কাজে লেগে গেছে। এগুলো কিন্তু কোনো প্রেডিকশনের জায়গা না। দর্শকরা অনেকেই আছেন যারা প্রেডিকশন আর Analysis দুটাকে এক ভেবে, মানে এটা নিয়ে অনেক ধরনের কনফিউশন তাদের মধ্যে বিরাজ করে। এবার একটা কথা বলি, সেটা হচ্ছে একজন ব্যাটার যে t20 ম্যাচে একটা দৃশ্যপট পাল্টে ফেলতে পারেন বা দুইজন ব্যাটার মানসম্মত এক বা দুইজন ব্যাটার একটা t20 ম্যাচে দৃশ্যপট পাল্টে ফেলতে পারেন, সেটার একটা বড় প্রমাণের জায়গা হচ্ছে আফগানিস্তান টিম। তাদের মিডল অর্ডারের গড় সমন্বিতভাবে 18 বা 19, এর বেশি না। তার ব্যাটসম্যানই দুইটা, একটা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ আর একটা ইব্রাহিম জাদরান। এখন এই যে দুইজন ব্যাটার যারাই ম্যাচের দৃশ্যপট পাল্টে দিতে পারেন, এই মানসম্মত ব্যাটারের সাথে অন্য ব্যাটারদের পার্থক্যটা কোথায় বা মিডিওকার ব্যাটারদের পার্থক্যটা কোথায়? রহমানুল্লাহ গুরবাজের ওয়াগন হুইলটা আজকের দিন একটু লক্ষ্য করে আপনাদেরকে দেখাই, খেয়াল করে দেখবেন। লং অন অঞ্চল দিয়ে 18 রান নিয়েছেন, লং অফ অঞ্চল দিয়ে 7 রান নিয়েছেন। This is the difference. 18টা run long on অঞ্চল দিয়ে, এবং যে 4টা ছক্কা রহমানুল্লাহ গুরবাজ মেরেছেন ওই 4টা ছক্কাই মেরেছেন তিনি ভি জোন দিয়ে। একটা কথা গেল কদিন ধরে নিয়মিতভাবে বলছি, বাংলাদেশি ব্যাটারদের খেলার প্যাটার্নে cut, pull, sweep, square of the wicket, এই জায়গা ছাড়া বাংলাদেশের ব্যাটাররা স্কোরিং অপশন নাই। আমেরিকার ব্যাটারদের প্রশংসা আমরা করি, আন্দ্রেস গাউস কিংবা অ্যারন জোন্স, ওই ভি জোনটায় তারা শট খেলতে পারদর্শী। এই পারদর্শীটা is a must. এটা ছাড়া আপনি t20 ক্রিকেটে এখন খেলতে পারবেন না, ওয়ান ডে এখন চলে না, t20 ক্রিকেটে আরও খেলতে পারবেন না। এই একটা ব্যাটারি যে পুরো দৃশ্যপটটা বা পার্থক্যটা গড়ে দিতে পারেন, রহমানুল্লাহ গুরবাজ তার স্ট্রেংথের জায়গাটা ভি জোন, এই ভি জোনে স্ট্যান্ড অ্যান্ড ডেলিভার্ড শট খেলতে পারেন। বাংলাদেশি ব্যাটারদের মিড ওভার ফেজে বাংলাদেশি ব্যাটাররা স্ট্রাগল করে। কেন স্ট্রাগল করে? স্টক শটই হচ্ছে সুইপ, স্টক শটই হচ্ছে কাভার ড্রাইভ, কাট, শর্ট লেন্থের বল হলে সেক্ষেত্রে পুল, ওই পুলটাও ঠিকঠাক মতো করা যায় না, পুলটাও ঠিকঠাক মতো করা যায় না because of change of pace. স্লোয়ারের এগেনস্টে পুলগুলোতে দেখা যাচ্ছে যে ব্যাটাররা ধরাখানা একদম প্রতিনিয়ত।
Ama Authentic Brazilian Coffee.
So একটা ব্যাটারের যখন স্ট্রেংথের জায়গাটা ভি জোন থাকবে, তার সব কিছু ওপেন থাকবে, সব ধরনের রেঞ্জ তার বৃদ্ধি পাবে এবং ওই যে শটের রেঞ্জটা, যে আলটিমেটলি সামনের বলকে আমি খুঁচিয়ে গ্লান্স করে রান বের না করে আমি stand and deliver long on long off দিয়ে মারবো, এই জায়গাটা আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আফগানিস্তানের এই টিমটাকে, ব্যাটিং কিন্তু খুব বেশি কিছু নাই, এই দুজন ব্যাটারি ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজ, এই দুইজন ব্যাটারি আসলে আলটিমেটলি খেলার দৃশ্যপট বা খেলা পরিবর্তন করে ফেলতে পারেন। গুলবাদিন নাইব 4টা উইকেট পেয়েছেন, তবে আমার কাছে মনে হয় যে এই উইকেটে 148 রান এবং যেভাবে ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজ ইনিংসটাকে প্রোগ্রেস করেছেন, এটাই ছিল আসলে ইনিংসের টার্নিং পয়েন্টের জায়গাটা, বা এটাই ছিল সত্যিকারের অর্থে ম্যাচের সবচাইতে বড় উল্লেখযোগ্য জায়গাটা। আমার কাছে মনে হয় যে আফগানিস্তান এই টিমটার টিম স্পিরিট, তারা জেতার জন্যই মাঠে নেমেছে। তাদের প্রমাণ করার অনেক কিছু ছিল, তাদের প্রমাণের জায়গাটা ছিল যে তারা অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড তাদেরকে পাত্তা দেয় না, তারা জিততে ম্যাচে মাঠে নেমেছে। বাংলাদেশের ইন্ডিয়ার এগেনস্টে যে টিম সিলেকশন ছিল, সেই টিম সিলেকশন দেখে মনে হয় না যে জিততে মাঠে নেমেছে। ওই টিম সিলেকশন দেখে মনে হয়েছে যে বাংলাদেশ খেলার জন্য মাঠে নেমেছে। বাট আফগানিস্তানের এই ফাইটিং স্পিরিটটা, this is the biggest thing. হ্যাঁ, লিমিটেশন যে নাই তা কিন্তু না। আফগানিস্তানের সবচেয়ে বড় লিমিটেশনের জায়গা হচ্ছে আফগানিস্তানের এই টিমের ব্যাটিংটা উইক, মিডল অর্ডার একদমই নাই, জাস্ট দুইটা ব্যাটসম্যানের উপর ডিপেন্ডেন্ট। এই দুইজন ব্যাটসম্যানই যখন কাজ করে দেবেন, এই দুইজন ব্যাটসম্যান যখন অন্য অনেকের চাইতে বেটার হবেন, t20 ক্রিকেটে তখন রেজাল্ট বের হয়ে যাবে। This is the fact. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।